ভাই, আপনাদের জন্য ছোট্ট গিফট। ভাবি ধরবেন একটু।
Thank you.
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ,
আমি কি বলে ওর এখন পর্যন্ত ফুল দেই নাই, যেটা সত্যি কথা।
আচ্ছা,
ও আমাকে স্পেশাল ভাবে উপহার দিছে। তো প্রথম যেটা সত্যি মন থেকে বলতেছি সেটা হচ্ছে প্রথম আপনি দিলেন।
হ্যাঁ, কেমন লাগছে?
অনুভূতিটা ওনারে জিজ্ঞেস করেন।
আচ্ছা ভাবি, কেমন লাগছে ফুল পেয়ে?
অনেক ভাল লাগছে, কিন্তু এটা আমার স্বামী দিলে আরো বেশি ভালো লাগতো।
ও, তাহলে এখানে একটু আফসোসের জায়গাটা রয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি আবার দিচ্ছি। তো আপনার যেটা
ওকে, হ্যাঁ,
কিনে নিয়ে আসছো তো ভাইয়া, তুমি দিলে কি হবে?
এটা এটা তোমার জন্য, ঠিক আছে, আমার তরফ থেকে।
হুম,
তবে আমি তোমার জন্য স্পেশালি নিয়ে আসবো ইনশাল্লাহ। Thank ইউ ভাই, অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখন ভাবি, ভাইয়াকে কিভাবে পটালেন?
আমি পটালাম।
কে পটালো তাহলে? ভাইয়া পটাইছে? কে পটাইছে?
হাই হাই, শুরুতেই যে এত
পটানোর কিছু নাই, এমনিতেই সম্পর্ক হয়ে গেছে আল্লাহর তরফ থেকেই।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে শাদী মৃত্যু তো আল্লাহর নির্ধারিত থাকে, সে নির্ধারিত করছে বিধায় বিয়ে হয়েছে।
তাহলে আগে আগে যেই বিষয়টা থাকে যে ভাই আগে ভালোবাসি বলল, নাকি আপনি আগে ভালোবাসি বলেছিলেন, নাকি সরাসরি বিয়েতেই রাজি হয়ে গেলেন?
এইদিকে তাকিয়ে কথা বলেন।
আমি বলছিলাম।
আপনি বলছেন?
হ্যাঁ।
বাহ, ভাই তো দেখতে আমাদের একবারে খারাপও না যে আগে না বলার মতো।
না, আমার থেকে ও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ওর মধ্যে একটা বিশেষ গুণ আছে, সেটা হচ্ছে ও আসলে অনেক রাগী ছিল, কিন্তু বিয়ের পর মানুষের জীবনে অনেক পরিবর্তন আসে।
হ্যাঁ, আছে।
ওরে এই কয়দিনে মানে সাংসারিক বিষয়ে আসলে অনেকের ধারণা থাকলে ছেলেরা যা চায় মেয়েদের মধ্যে কিন্তু অনেক ডিফারেন্ট থাকে। ওর মন মানসিকতা মানে যেটা ছিল আর কি, সত্যি কথা অনেক রাগ ছিল, কিন্তু বিয়ের ঠিক কয়েকদিনের পর ওর মুভমেন্ট এত চেঞ্জ হয়ে গেছে। যেমন গতকালও আমি ওরে কোনো একটা কারণে ধমক দিছি, ধমক দেওয়ার পরে ও খুব কষ্ট পাইছে।
আচ্ছা
আমি আর ওর কাছে যাই নাই, মানে ও ওই যে মাইজে ঘরে ঘুমায়, ওই মাঝখানের রুমে গেছিল।
আচ্ছা,
তো আমি ওইখানে বসে বসে মোবাইল টিপছি, পরে দিয়ে ওই আমার কাছে গেছে। তো এটা কিন্তু সংসারের একটা ভালো ক্রেডিট, একটা গুণ যে ওর মধ্যে যেটা আসছে, কারণ দুইজনেই যদি সমান সমান রাগ করে তাহলে কিন্তু সংসার টিকবে না।
না,
তো এই জন্য আমি ওর অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং অনেক প্লিজড হয়েছি। আর আরেকটা বিষয় হচ্ছে, যতটুকু কিন্তু ওদের বাড়িতে একদমই কাজ করতো না, সব কাজ আমি যতটুকু জানি ওর ফ্যামিলির লোকই কইরা দিছে। ও আমাদের বাড়িতে মাটির চুলাই, আমার কাছে ভিডিও আছে, আপনাদের দেখাবো নি। ওরে প্রথমেই মাছ আইনা দিছি, রুই মাছ, তারপরে কি বলে বা কই মাছ। ওই আমার মা ও দেখছে বসে বসে, আমি ভাবছি যে পারবো না মনে হয়, একটু বোঝার জন্য আর কি। ওই দিন বড় এটা রুই মাছ না কি মাছ আনছিলাম জানি তুমি?
কাতল মাছ, রুই মাছ, কই মাছ আর গরুর মাংস।
কাতল মাছ। এই এত বড় মাথাটা, হ্যাঁ গরুর মাংস, এত বড় মাথা ও কিন্তু বিরাট বটি দিয়ে কাটছে। তো এইটা ওর ই ছিল না, মানে এক্সপিরিয়েন্স খুব কমই ছিল। তো এটা দেখার পরে আমরা সবারই ভাল লাগছে যে যে কাজ করতে পারে না সে কাজ করতেছে। তবে আমার একটু কষ্ট হচ্ছে আর কি, কিন্তু নিজেরও মানিয়ে নিচ্ছে যে আমাকে কাজ করতে হবে, তা নাহলে সংসার তো সাজিয়ে গুছিয়ে নেওয়া যাবে না। আবার আরেকটা ফল্ট হয়েছে আমাদের সংসারের দাম্পত্য জীবনের শুরুতেই, সেটা হচ্ছে এটা ওই বলবে। ঠিক আছে?
আচ্ছা, এখন আমি যেটা বলি সেটা হচ্ছিল প্রত্যেকটা মেয়েই তার বাবার বাড়িতে হচ্ছে রাজরানী, স্বামীর বাড়িতে গেলে হয়তো বা কাজগুলো করে নিতে হয় বা করতে হয়।
আমাদের হ্যাঁ
তো প্রথম প্রশ্ন আমি করতে যাচ্ছি, ভাবির কাছে জানতে চাচ্ছি, ভাবি আপনাকে নাকি দেখে সবাই বলে এটাই নাকি মিহালের আসল মা, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ,
মিহালের আসল মা না, কিন্তু মিহালের আম্মু।
মানে এই তো আম্মু আর কি।
বাট আসল মা না, মানে আগে যেটা ছিল সে না আমি।
না না, সে না, মানে তার যে গর্ভধারিণী মা আছে অনেকে
না
এই পাশে
তার মতো করে সে না।
সে না, না আমি সে না, না আমি অন্য মুক্তা।
আচ্ছা, অনেকে কিন্তু এরকমটা বলতেছে।
বলতে পারে, দূরের থেকে তো অনেকে অনেক কথাই বলে।
আচ্ছা, চেহারার কাটিংটা নাকি অনেকটা সেম আসতেছে, মিহালের মধ্যে দেখা যাচ্ছে।
চেহারা বলতে ভাই আসলে অ্যাকচুয়ালি আমার আরেকটা ধরেন ছোট ছেলে আছে, ও ঢাকা থাকে, ওর পরিচয় আমি এখন নাও দিতে পারি।
আচ্ছা, ওকে,
তো এই মিহালের চেহারার ফেস আর ওর ফেস একদম সেম, এটা সত্যি কথা, একই রকম আসে।
তাহলে মানুষের ধারণাটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ধারণা ঠিক আছে। এটা আমাদের বাড়ির নয় শুধু, এটা হচ্ছে গিয়ে দূরের লোক, কিংবা এই যে আমি যখন বাজারে যাই যারা দেখতেছে ওনারাও সেম কথা বলতেছে যে দুইজনের চেহারা সেম কিভাবে হয়। আসলে এটা এক প্রকার বলতে পারেন মিরাক্কেল। হয়তো মিহালের যে অরিজিনাল মা, যিনি মা, ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ একটা উপহার আমারে দিয়ে গেছে। মিহাল যদি না থাকতো, আমি যতগুলা আমার লাইফে কষ্ট ফেস করছি, প্রবলেম ফেস করছি, তুমি আবার মাইন্ড করো না, এখানে আবার ওই যে মিহালের মার কথা খারাপও লাগতে পারে, তাই না? তো ওনারা জানতে চাইছে এই জন্য বলতেছি। তো মিহালের কারণে আমার প্রবলেমগুলা, কষ্টগুলো অনেকটাই কমে গেছে, যেটা সত্যি কথা। আর ওর যে ভালোবাসার বিষয়টা, আমি কিন্তু ওরে সত্যিকার অর্থে ও জানে যে ওরে প্রচণ্ড ভালোবাসি। 2 দিন আগে একটা ঘটনা ঘটছে, 2-3 দিন আগে। তুমি বলো এটা।
কোনটার কথা বলবো?
ওই যে তোমার যে কাইটা গেছিল, যেটা ব্যথা পাইছে মোটরসাইকেলে।
ও হ্যাঁ, আমি আরো ওই যে থ্রি পিস বানানোর জন্য বাইরে গেছিলাম, যাওয়ার পরে ওইখানে গাড়িতে অ্যাক্সিডেন্ট করছিলাম, করার পরে মানে আমার মানে থুরার ওইখানে কেটে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
যার পরে ওর পরে ও হসপিটালে নিয়ে আমি আর কি কান্না করবো, ওই অতিরিক্ত কান্নাকাটি করছিল। তারপরে ওইখান থেকে আসার পরে সব মানে যাবতীয় যে সংসারে যত কাজ আছে, আমার কাপড় ধোয়ার থেকে শুরু করে সব কিছু ওই কিন্তু করে, আমার কোনো কিছু করতে দেয় না। আমার শাশুড়ি করে, দেওর করে, আমার হাজবেন্ড করে। আর আমি হয় যখন সুস্থ হব তখন হয়তো আমি করবো, যখন আর 5-6 দিন লাগবে সুস্থ হতে, তারপরে আমি আমার সংসারের কাজকাম সব আমিই করবো ইনশাল্লাহ।
আচ্ছা, দেশবাসী কিন্তু এখনো সবাই কিন্তু জানে না যে বাবির হোম ডিস্ট্রিক্ট কোথায়,
ও
ঝিনাইদহ
ঝিনাইদহ কোথায়,
সদর থানার পাশেই।
সদর থানা।
হুম।
আলম ভাই, গাজীপুর, ঢাকা সব এরিয়া ছেড়ে আপনি সেই ঝিনাইদহ চলে গেলেন কেন?
হ্যাঁ, এটা আসলে তকদিরে ছিল। কারণ হচ্ছে আমাদের ইসলামী সংবিধান মোতাবেক আমাদের শরীরের পাঁজরের বাম পাশের হাড় দিয়ে নাকি আমাদের সহধর্মিণীকে তৈরি করা হয়েছে।
জি।
এটা যদি সত্যি হয়ে থাকে, হয়তো আগে আমি আমার সাথে যারা ছিলেন আমার প্রাক্তন, ওনাদের সাথে হয়তো অ্যাটাচড হয় নাই। আমাকে অনেকে অনেক কথা বলছে, ভাই আপনি যে বিয়ে করছেন, সংসার করতেছেন, সম্ভবত একটা সন্তান আছে, আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখুন।
আপনি কি আপনার সহধর্মিণীকে ছেড়ে দেওয়ার জন্য বিয়ে করছেন? এই যে ওনাকে যে আমি বিয়ে করছি, ওকে আজকে এই যে আপনারা আসছেন, সারা দেশের মানুষ জানে যে ও আমার ওয়াইফ, আমি ওকে বিয়ে করছি।
জি জি।
তা আমি তো একটা মানুষ, আমার সন্তান আছে, আমার মা বাবা আছে, পরিবার আছে। তো আমি বিয়ে করছি কিন্তু সংসার করার জন্যই, ঠিক আছে? সংসার করার জন্য আমি চাই না যে আমাদের এই সংসারে কখনো কোনো কারণে বিচ্যুতি আসুক। যেটা বলতে চাইছিলাম ওইটা ক্লিয়ার করি। ও বিয়ে হয়ে হারাহারে নাই, ওর বিয়ের পরের দিনই মনে হয় ওর গায়ের থেকে জামাইয়ের থেকে কাপড় কাইটা নিছে।
কারা নিয়েছে?
আচ্ছা, ঘটনাটা কি আবার বলেন?
আমি মানে আমরা বিয়ে করছি, বিয়ের কয়েকদিন পরের দিন না 2 দিন পরে, তাই না?
কি বিয়ে
2 দিন পরে।
2 দিন পরে ওর জামার পিছনের অংশ থেকে এমন জায়গায় থেকে কাপড় কাইটা নিছে,
মানে নষ্ট করার জন্য।
বোঝা যাবে না। হ্যাঁ,
হ্যাঁ মানে এটা বুঝার কোনো উপায় নাই যে জায়গা থেকে কাপড় কাটছে, কিন্তু ও যেন কিভাবে ওই জিনিসটা দেখে ফেলাইছে। মানে এটা খুবই খারাপ, দুঃখজনক। আর আরেকটা বিষয় হচ্ছে ভাই, আমরা সংসার করতেছি, আমরা তো ভালো আছি, আমরা এটা আমাদের পার্সোনাল বিষয়। আমার ওয়াইফ বাসা কোথায় কিংবা কি কোথায় কিভাবে আছে না আছে, আমার তো ওনার বাসা দিয়ে আমার দরকার নাই, কিংবা ওনার মা বাবার সাথে আমি সংসার করব না। ওনার মা বাবার প্রতি আমার দায়িত্ব কর্তব্য আছে, আমি সেটা পালন করব। ওনার ফ্যামিলির প্রতি আমার দায়িত্ব কর্তব্য আছে জামাই হিসেবে, সেটা আমি পালন করবো ইনশাল্লাহ করব। কিন্তু বিষয়টা হচ্ছে আমি সংসার করতেছি, আমরা ভালো আছি, তা আমাদের সংসার নষ্ট করার জন্য মানে অলরেডি বিয়ের দ্বিতীয় দিনের দিনই লোক পিছে লাগে গেছে, তাহলে আমরা কিভাবে সংসার করব বলেন?
আচ্ছা আলম ভাই, এই কাপড়,
একজন আছে, উনি বলছে যে আমার সংসার করতে দেবে না, তারপরে তাবিজ করে, তারপরে কি টি করেও সংসার
আবার বলি,
আচ্ছা আলম ভাই, এই কাপড়টা যে কাইটা নিছে,
ভাঙবে কোনোভাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার
এটা কি আপনার বাসায় থেকে নাকি?
না না, এখান থেকে।
বাসার থেকে ওর জামা ফ্রেশ জামা ছিলাম, ওইখানে শুকিয়ে দিয়েছি, পরে ওইখান থেকে এই যে জামা এইখানে শুকিয়ে দিই, এখন মনে করেন ওইখানেও নেই না। আমি ফেসবুক স্ট্যাটাস দেখছি, যখন কথা চলে আসছে এখন ক্লিয়ার করে দিই।
হ্যাঁ হ্যাঁ বলেন।
ওইখানে লেখছে আমাদের দুইজনের মধ্যে কেউ মারা যাবে, মানে জাদু করবে। আমার দেখে এটা খুবই খারাপ লাগছে। ওই ছেলের নামে আইডি চালায় আর কি, ওই মেয়েটাই চালায়। আর লেখছে যে নয় দুইজন দুইজনের মনে করেন খুব ডিভোর্সের ব্যবস্থা করে দিব, ওই যে জাদু টোনা ইয়ের মাধ্যমে যেগুলা করতে শিরক করে আর কি। তো ভাই আমি তো সংসার করার জন্য বিয়ে করছি। আবার ওই মেয়েটা বলছে আমাদের বাড়িতে আরো দুইটা বউ আছে, আমরা কিন্তু যৌথ ফ্যামিলি, আলাদা খাই না। আমার ছোটো ভাই ঢাকা থাকে, তাও একসাথেই খাই। সো আমার ছোটো ভাইয়ের দুইটা বাচ্চা, আমার বড় ভাইয়ের একটা। আমার মার কথা বললাম, আমার মাই নাকি জোড়া কব্বরের পাশে জাদু মন্ত্র করছে। আরে ভাই, আমার মাই তো সরায় সরায় অক্ষর কোনো কিছুই জানে না, আমার মায় বাড়ির থেকেও যায় না। ওই যে ওরে যে আমি বিয়ে করছি, আমার মাই আমাকে বলছে যে মেয়েটা ভালো, কথাবার্তা ভালো, মন মানসিকতা ভালো। আমি মায়েরে জিজ্ঞেস করছি যে বিয়ে করবো কিনা। আমি বলছিলাম কিন্তু আমার ফ্যামিলির বাইরে আমি এবার বিয়ে করবো না। তো ওনারা যখন আমাকে বলছে তখনই কিন্তু আমি বিয়ের সিদ্ধান্ত নিছি। আমি মিথ্যা কথা বলছি কোনো? তো ওনারা সিদ্ধান্ত নেওয়ার পর আমি বিয়ে করছি। আমার মা কি বলে, যাই কিছু রান্না করুক আর যাই করুক না কেন, সবার আগে আমি বাড়িতে আসি না আসি ওর কথা জিজ্ঞেস করে, ওর মন খারাপ থাকলে আমার বলে যে মন খারাপ এই সে করো, সবার আগে ওর প্রায়োরিটি দেয়। আমার প্রাক্তন যিনি ছিলেন, আমার মা এক সপ্তাহ পর আমার মায়ের আলাদা করে দিতে হয়, মানে আলাদা করার কারণে তুমি আবার কষ্ট পেয়ে নাও, যেহেতু কথাটা শেয়ার করতেছি। আমার মা যাই রান্না করুক, আমার মা যাই রান্না করুক, ঠিক রান্না করার অর্ধেক বাটিতে ডাইলাই না, মাছ বলেন মাংস বলেন যাই বলেন, আমার ঘরে দিত, আমরা খাইতাম, তারপরে মায় ভাত খাইতো। আমার মাই আমার আব্বাই, তখন তো আমি দেখছি আমাদের দোকান ছিল, লেয়ার মুরগির খামার ছিল, ট্রাক্টর ছিল, রাইস মিল ছিল। আমার আব্বাই আমার মায়ের অনেক মারছে, এটা সত্য, স্বীকার করলে দোষ নাই। আমি আর একটা সত্য আজকে স্বীকার করে যাবো, এটা আমি যেভাবে আজকে স্বীকার করতেছি। তো যাই হোক, আমার মায়ের কিন্তু বকছে মারছে, আমার মায় কিন্তু সংসার ছেড়ে যায় নাই। আমাদের চারটা ছেলেরে আমার মা আব্বা অনেক কষ্ট করে মানুষ করছে। আমারে বলছে আমার মা পরের বাসায় কাম করছে। আরে ভাই, আমরা গরিব মানুষ, আমরা রিলিফের চাল খাই, ওকে ফাইন, আমরা রিলিফের চাল খাই। যারা ভিডিও দেখতাছেন এদের মধ্যে অনেকেই খায়, আমি কেউ ছোট করে কইতাছি না। আমি সিরা জামা পইরা বড় হইছি, এখন আমার গায়ে এই 2000 টাকার শার্ট দেখে আমি কি ভুলে যাবো যে আমি সিরা জামা পরছি?
আমার আম্মুর কথাও বলেছে, আমার আম্মু নাকি মানুষের বাসায় কাজ।
আমি যদি মেথরের কাজ করি, আমি কি পরিচয় দিতে লজ্জা পাবো যে আমি মেথরের কাজ করি? আমি উপার্জন করতেছি। আমি যদি নাপিতের কাজ করি, চুল কাটি, আমি কি পরিচয় দিতে লজ্জা পাবো আমি চুল কাটি? আমার মায়েরে বলতেছে, আমার ফ্যামিলিরে বলতেছে পরের বাসায় কাজ করছে। আমার মা পরের বাসায় কাজ করছে, আমি পরের বাসায় কাজ করছি, আমি কালকে কামলা দিব খাতে।
তো তার কি ভাই, সে এত ভালো, তাহলে সে বিয়ে করে সংসার করুক।
আমার ছোট হওয়ার কোনো, আমি তো এটা ছোট, আমার কোনো সমস্যা নাই, পরিচয় দিতে আমি লজ্জা পাই না। কিন্তু বিষয় হচ্ছে আমি বুঝলাম না আমার পিছনে কেন লেগে থাকতে হবে।
থ্রেট দিচ্ছে অলরেডি যে তোমাদের সংসার করতে দেবো না, সংসার ভেঙে দেবো।
আমি তো ওনার পিছনে কথা বলি না, ওরে আমি ভালোবাসি, অনেক প্রচন্ড ভালোবাসি। কি বলে, ওর যখন আমার মোটর সাইকেলে ব্যথা পাইছে, আমি বিশ্বাস করেন ও কতটুকু কাঁদছে আমি জানি না। আমি হসপিটালে 2-3 বার করে ওই ওরে যখন ওই সেলাইটা করছে, আমি নিজেই পড়ে যাওয়ার মতো অবস্থা। পরে আমার চেয়ারে নিয়ে ধরে নিয়ে বসাইলো। তো আমি ওর অনেক ভালোবাসি, কিন্তু ওরে কি বলতেছে বুড়ি, ঠিক আছে, ওরে যারা বুড়ি বলছেন, যাই এ বুড়ি, ওরে বুড়ি বললেন, কিন্তু ওর সমপর্যায়ে না, হ্যাঁ বুড়ি নিয়ে সন্তুষ্ট মানুষের জলে কে, আমি আমার ওয়াইফ বুড়ি, ওকে ফাইন, আমি বুড়ি নিয়ে সংসার করবো, আমি প্লিজড,
আচ্ছা, আপনি আপনি বুড়ি নিয়ে আপনি সন্তুষ্ট? আচ্ছা, তে মাইসের জলে কে?
আর ওর অনেক অপবাদ দিয়েছে যে ও খারাপ, ভালো না, ও মানে ওর মা খারাপ, ওর ফ্যামিলি
আমি সন্তুষ্ট।
আচ্ছা
পুরোটাই খারাপ। প্রাক্তন ওই যে ওর যে ওয়াইফ ছিল সে আবার ব্যাক আসতে চায় কেন?
আমি বিয়ে করছি
ও খারাপ, আমি মেনে নিলাম ও খারাপ, খারাপ সবকিছু দেখে শুনে আমি আসছি, আমিও খারাপ।
গত
তো ও যদি খারাপই হতো তাহলে আবার ব্যাক আসতে চায় কেন? কান্নাকাটি করে কেন?
10 দিন পূর্বে, গত 10 দিন পূর্বে আমাকে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করছে ভাই, ওকে ফাইন, ও নিজে সাক্ষী, আরো 4-5 জন ছিল ওই অবস্থায়, আমি লাউড স্পিকার দিয়ে রেকর্ডও করছিলাম।
ও নিজে সাক্ষী, আমারও অনেক গালিগালাজ দিছে।
আমাকে কাবিনের টাকা ফেরত দিয়ে দিবে, মোবাইল দিয়ে দিবে, এই দিয়ে দিবে, ও আবার রাগ করে ওইগুলো ডিলিট করে দিছে। আমি বলছি এগুলো পোস্ট করবো না কোনোদিন, কিন্তু সে যে আমার কাছে আসতে চাইছে এবং আমার লোকের কাছে রিকোয়েস্ট করছে। আরে আমি বিয়ে করছি, ও কোনো ইমো ফ্রিল্যান্সার প্রস্টিটিউট, আমি একটা কথা বলি, 20,000 টাকা পেমেন্টে যে মেয়ে কাজ করে, ধরেন আমি যার কথাই বলি না কেন, তাকে নিয়ে আপনারা কেউ সংসার করবেন? যে আপনার বাড়ির জিনিস চুরি করে নিয়ে যায় তাকে নিয়ে কখনো সংসার করবেন? যে আপনাকে সারা দেশের মানুষের সামনে ছোট করে তাকে নিয়ে সংসার করবেন? যে কাজ আমি করি নাই সে মিথ্যা অপবাদ দিছে, তাকে আপনি আপনারা সংসার করবেন?
এখন চেষ্টা কি, আমি কোনোদিন কথা বলি নাই।
চেষ্টা করছিলেন,
উনি এখান থেকে যখন ওনার আব্বা যায় বলছে যে কোনো ভিডিও বানাবে না। দেখেন আমি বিয়ে করছি, আপনারা দেখেন তো আমি কোনো কথা বলছি কিনা, ও কোনো কথা বলছে কিনা। ফেক আইডি খুইলাও ওর নামে আমার নামে ভাই অনেক কথা বলতেছে, অনেক পোস্ট করতেছে।
আপনারা অনেক জ্বালাইছে।
আজকে এখন পর্যন্ত এই যে আপনারা যারা কমেন্ট করতেছেন, আমি আমার কথাটা একটা স্মরণ, ওর তো জলার আমি প্রয়োজনে দেখি না।
এখনো জ্বালাচ্ছে, পিছন ছাড়েনি এখনো।
আমি আরেকটা পয়েন্ট দিচ্ছি আপনাদের। পয়েন্টটা হচ্ছে আমার উজু জানে, আমারে প্রতিদিন যতগুলো আমি কালকেও আমার মেয়ে বিয়ের প্রস্তাব দিছে, কয় যদি চলে যায় দিছে না, কয় আমি আপনারে বিয়ে করুম, আমি 4 নাম্বার বউ, আমার প্রতিদিনই প্রস্তাব দিতেছে। আমি কেন এত প্রস্তাব পাওয়ার পরে আমি আমি ক্লিয়ার করি, আমার এত প্রস্তাব
এই বিষয়ে একটা প্রশ্ন আছে আমার। আচ্ছা।
নিজে থেকে বেরিয়ে পড়ে সব।
পাওয়ার পর আমি তো খারাপ জায়গায় গমন করতে পারি, তাই না?
অবশ্যই
তাই আমি সেইটা না করে আমি বিয়ে করলাম কেন?
নিজের ইয়ার জন্য, সামাজিকতার জন্য
আমি বিয়ে করেছি যাতে আমাকে খারাপ কাজে অংশগ্রহণ করতে না হয়, কেউ আমাকে বিরক্ত না করতে পারে। আর আমাকে বারবার একই একই ট্রলে ফালানো হচ্ছে, আমি এই কাজ করছি সেই কাজ করছি। আরে ভাই, আমি চাইলে তো প্রতিদিনই আমি এই রিলেশন করতে পারি, সম্পর্ক করতে পারি। আমি একটা ছেলে বিয়ে করে সংসার করার জন্য, ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য। এই যে আমি যে ওরে বিয়ে করছি, ধরেন ও যদি আমার কাছ থেকে চলে যায় কিংবা কোনো কারণে ওর মাইন্ড সেট আপ চেঞ্জ হয়, ভাই আমি কি করুম কোন?
কিচ্ছু করার নেই।
আমি পরিচয় করে দিচ্ছি, আপনারা জানেন যে সে আমার ওয়াইফ, আমার সহধর্মিনী, আমি তাকে নিয়ে সংসার করব, করার জন্যই। এখন সে যদি আমাকে রেখে চলে যায়, আমি কিভাবে তার আটকে রাখুম? তার মনের খবর তার আমি জানি না। এই দেশে
ভাই এক হাতে কখনো তালি বাজে না, দুইজন মিলায় যদি থাকি কখনো ছাড়াছাড়ি হবে না, ইনশাল্লাহ একসাথেই থাকতে পারবো।
আমি আপনাকে বলি, এই দেশে বিয়ে করা অপরাধ, অন্যায়। আর আমি 100 মেয়ের সাথে থাকবো সেটা অন্যায় না, কেউ দেখবে না।
কিন্তু সেটা অন্যায় না,
আপনি খোঁজ নিয়ে দেখেন অনেক মেয়ে বিজনেস করতেছে, কেউ জানে না। এই যে আমি যে বিয়ে করছি ওরে, আমি তো ইসলামী শরীয়ত মোতাবেক একবারে দেন মোহর দিয়া, তারপরে আপনার কি বলে যে হুজুর ডাইকা দোয়া পরে একটা সাংবিধানিক বিয়ে করছি আমি। তো বিয়ে করছি সংসার করার জন্য, তাহলে ওরে বিয়ে না করে খারাপ জায়গায় যাওয়াটা আমার জন্য উত্তম ছিল, এই ট্রলটা হইতো না।
উত্তম ছিল।
তাহলে আমি বিয়ে করে অপরাধ করছি,
না ভালো করছে।
না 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 না।
আমি বিয়ে করে অপরাধ করছি। এই দেশের আপনি দেখবেন আমার ভিডিওতে কমেন্ট করতেছে যে হাঙ্গাওয়ালা নানান কিছু নিমাজ্ঞা, ওই যারা করতেছে ওরা হচ্ছে ওই সব লোক, ওদের বিয়ে না করে ওদের মায়ের বিয়ে করা উচিত ছিল।
ভাই শুনেন,
আমি বিয়ে করার কারণে যে সব বোনদের জ্বলতাছে, ওই সব বোনদের বিয়ে না করে ওই সব বোনদের মায়েদের সাথে প্রেম করা উত্তম কাজ বেশি।
আর ভাইদের, আর ভাইদের
হ্যাঁ, ভাইয়ের কথা না, আমি আবারও বলতেছি, আমাকে বিয়ে করার, আমি বিয়ে করার কারণে যে সব মেয়েরা জ্বলতাছেন, বাজে কমেন্ট করতেছেন, আমি তাদেরকে বলতেছি যে তাদের বিয়ে না হয়ে তাদের মায়ের সাথে প্রেম করাটা, বাজে সম্পর্ক করাটা বেশি উত্তম। কেননা আমি বিয়ে করছি সংসার করার জন্য, সুখে থাকার জন্য, খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য। কিন্তু বিয়ে করাটাকে এরা খারাপভাবে গ্রহণ করতেছে কেন? তারা চাচ্ছে আমি যেন বাজে সম্পর্কে লিপ্ত হই।
পৃথিবীর এখন সবাই প্ল্যাটফর্মে চলে আসছে, তো এখন কেউই অতটা ভালো না। সাধু সাজে যারা এই যে কমেন্টস করে তাদের আইডি তো দেখি, এরা তো অত ভালো লোক না। তো তোরা ভাই সংসার কর, আমাদের সংসার করতে দাও, আমরা তো আর নাচ গান মানে বাজে কোনো কিছু করছি না, সংসারই তো করছি। তো সেইখানে আমাদের পিছনে লাগার কিছু নেই।
বাজে কাজ যদি করেন তাহলে অ্যাভয়েড করলো, আপনাদের সমস্যা কি?
অতীতের হ্যাঁ অ্যাবাউট করলো, আমাদের আনফলো করে দিক, আমাদের দেখার তো কিছু নেই।
আচ্ছা, thank you, thank you.
আমি যারে বিয়ে করছি, হ্যাঁ আমার জন্য উপযুক্ত ছিল না। যারা বিয়ে করার কারণে জ্বলতাছেন, যারা মনে করেন যে বিয়ে জিনিসটা খারাপ, বিয়ে জিনিসটা ঠিক না, তাইলে আমি মনে করুম যে তাদের কখনো বিয়ে না হয়ে তাগো মাইরে বিয়ে করাটা উচিত আর উত্তম।
কারণ হয়েছে তাকে জ্বলবো কি লিগা এত জ্বলবো কে?
ভাবি খুশি।
সে আচ্ছা, যে অন্য এত কথা বলছে আমাদের জন্য, যার এত জ্বলছে, সে একটা বিয়ে করে দেখাক না কেন আমার মতন?
বিয়ে হয়েছে ইসলামী সংবিধান মোতাবেক হালাল বৈধ কাজ, সুখে শান্তিতে যাতে সংসার করতে পারে।
সে একটা বিয়ে করে দেখাক, সে একটা সংসার করে দেখাক।
এখন আবারও বলতেছি, যারা বিয়ে করার কারণে বাজে মন্তব্য করেন, দেখেন যে কেউই বিয়ে করুক, সংসার করার জন্য, সুখে থাকার জন্য, ভালো থাকার জন্য বিয়ে করে, পরিবার নিয়ে সুখে শান্তিতে সমাজে বসবাস করার জন্য, সম্মানের সহিত যাতে টিকে থাকতে পারে, এজন্য দাম্পত্য জীবনে প্রবেশ করে। আর দেখা যায় যে দাম্পত্য জীবনে প্রবেশ করলে দেশে ট্রল হয়। কেন? আমি তো পরকীয়া করি নাই, আমি তো কোনো মেয়ের সাথে খারাপ কাজে লিপ্ত হই নাই। যাদের এই ধরনের মন মানসিকতা, যাদের এই ধরনের সেন্স, আমি আবারও বলতেছি, ওই সব মেয়েদের সাথে কোনোদিন বিয়ে করা পসিবল না। তাদের একটাই কাজ, সেটা হচ্ছে সম্পর্ক। বিয়ে করবেন ওইসব মেয়েদের যাদের মন মানসিকতা এরকম, তাদের মায়েরে, যাতে করে তারা উপযুক্ত শিক্ষা পায়। যে বিয়ে করা যখন তাদের পছন্দ হয় না, বিয়ে করা যখন তারা খারাপ দৃষ্টিতে দেখেন, তাহলে ওই মেয়ে সম্পর্ক করবে, ওই মেয়ের মার যেন আর একটা বিয়ে হয়ে যায়।
ইতিপূর্বে পৃথিবীর ইতিহাসে আমার একটু বয়সে আমি যেটা দেখেছি, পুরুষ জাতি যারাই বিয়ে করেছে এই পর্যন্ত কেউ কান্না করেনি, সবাই হাসছে, কিন্তু আপনাকে একটু ব্যতিক্রম দেখলাম, আর ভাবির চেয়ে বেশি কান্না করছে, এটা কেন?
ও ভাই, আসলে কান্না করছি, এটা কারণ হয়েছে ওই আমি যখন মানে কবুলটা বলবো, বুঝছেন, তখন ও প্রথমে দেখছি যে ও কান্তাছে। ও কান্না করার পর ওর কান্না দেখে আমি কান্না করি নাই, কান্নাটা আসছে। আমার বারবার মনে হয়েছে যে আমি মিহালের আম্মু যখন ছিল কোনোদিনই ভাই ভাবি নাই যে ওর আম্মুর সাথে আমার সেপারেট হয়েছে হবে। তারপরে ওই এর প্রাক্তন যিনি ছিলেন, এটা আমি ভাবি নাই। তখন আমি ভাবলাম, আমি মায়েরে বলছি যে মা, আমার লাইফে এরকম মানে কেন হয়, আমি আমার জীবনে যে তিনটা বিয়ে হবে এটা তো আমি কখনোই ভাবি নাই। আজকে যে মানুষের আমি জানি ওরা বিয়ে করার পর আমার কথা শুনতে হবে, প্রশ্নবিদ্ধ হওয়া লাগবে। যে তখনই আমি ভাবছি যে যখন আমি প্রশ্নবিদ্ধ হব, আসলে আমি কোনোদিনই আমি কারোর ছাড়তে চাই নাই। মিহালের আম্মুর সাথে যে ডিভোর্সটা আমার সাথে যেটা হয়েছে, আমি জানি না উনি ভিডিওটা দেখবে কিনা, উনি নিজেও জানে যে ও কত বড় ভুল করছেন উনি। আর যে মেয়ে আমার বাসা থেকে চুরি করছে, আমাকে নিয়ে বাজে মন্তব্য করছে, আমাকে ছোট করছে, আমি আমার রবের নামে শপথ করে বলতেছি ভাই, আমার কোনো ছাড়ার ইচ্ছা ছিল না। উনি আমার সাথে যে কাজগুলা করছে, মানে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তখন আমি ভাবছি যে আমি কোনো অন্যায় না কইরা, কোনো কিছু না করে আজকে সবার কাছে আমি ছোট হইলাম, শুধু সাধারণ একটা ভুলের কারণে, ভুল সিদ্ধান্তের কারণে। আজকে না জানি আমার কত ট্রল হবে। আবার ওকে যে বিয়ে করতেছি, তখন এটা চিন্তা করছি যে ও যদি একই কাজ করে, ও যদি চলে যায়, ওরও যদি মাইন্ড সেট আপ চেঞ্জ হয়ে যায়, ও যদি মানে ওই রকম রাগী বজমেজাজি হয়ে যায়, কিংবা আমি তো জানি না ভাই মনের খবর, তখন আমার মুখ দেখানোর মতোই কোনো অবস্থা থাকবো না, আমি মনে হয় বাড়িতেই থাকতে পারবো না।
সংখ্যা নিয়ে অনেকের মধ্যে গরমিল আছে, সেটা হচ্ছে অনেকে বলতেছে 3টা, অনেকে বলতেছে 4টা। আসলে মূল বিয়ের সংখ্যাটা কয়টা?
ও আমি সরি ভাই, এটা আমার নিজেরই বলতে অনেক লজ্জা লাগতেছে আসলেই, কারণ আমি নিজেও লজ্জিত।
লজ্জা লাগছে।
আপনি যে প্রশ্নটা করছেন এটার রিপ্লাই কিভাবে করবো আমি জানি না, আমার উত্তর দিতে খুব খারাপ লাগতেছে।
প্রশ্নটা করাটাই উচিত না, যেটা হয়েছে
না,
না ঠিক আছে,
হয়েছে।
এটা নিয়ে
না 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 না
এটা নিয়ে বিতর্ক আছে,
যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে
না না আমি বলি,
মানে বিতর্ক।
অনেকে 5টা 6টা বলতেছে, উনি তো বিয়ে করছে, খারাপ কাজ করে নাই, আর আপনি এটা জানেন ভাবি,
আমি বলি আমি বলি হ্যাঁ না বলি। ও হ্যাঁ,
হুম।
তাই না?
মিহালের আম্মু ছিলেন। আর দ্বিতীয়ত যখন আমার প্রাক্তন যিনি আমার বাসা থেকে চুরি করে গিয়েছেন, ওনাকে আমি বিয়ে করছিলাম, কিন্তু এই আপনাদের কিংবা আশেপাশের প্রতিবেশী যারা আছে ওনাদের কথা যে তাড়াতাড়ি যেন আমি বিয়েটা করে ফেলি, তাহলে সংসার জীবনে হ্যাপি হতে পারবো।
জি হ্যাঁ জি,
সো ভাই এরপরে যে দুই বিয়ে, আর এই হচ্ছে আমার মানে তৃতীয় ওয়াইফ আর কি।
যেভাবেই হোক 3 নাম্বার বিয়ে হয়েছে।
আমাকে আপনারা ক্ষমা করে দিবেন ভাই। পৃথিবীর কোনো পুরুষ কিংবা মহিলা, মেয়ে যাই বলেন না কেন, সে প্রথম স্বামী বলেন প্রথম স্ত্রী বলেন, কাউকে ছাড়তে চায় না, সংসার নষ্ট করতে চায় না। এখানে এমন কিছু অ্যাক্সিডেন্ট হয়, হয়তো দেখা যায় ওই স্বামীর সাথে কিংবা ওই স্ত্রীর সাথে সংসার করা পসিবল হয় না।
ভাই একটু একটু আমরা নেই ভাই, একটু কিছু
আমি ওইরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছি, আমাকে ক্ষমা করবেন।
আলম ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি, আপনারা বর্তমানে ভাবিকে নিয়ে যে ভিডিওগুলো ছাড়ছেন, সেই ভিডিওগুলোর কমেন্ট সেকশনে এরকম অনেকগুলো কমেন্ট আসতেছে যে হয়েছে তো এবার বাদ দেন, মানে বউ নিয়ে বা ভাবিকে নিয়ে আর ভিডিও না করার জন্য বলতেছে, এই বিষয়টা কিভাবে দেখেন?
আচ্ছা, এটার উত্তর আমি দিচ্ছি।
জি
পরে আমার ভিডিওতে আনার কোনো ইচ্ছাই ছিল না, এখনও নাই।
আচ্ছা
আনার এই কারণ হচ্ছে আমার নামে যে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, আমার মা নাকি জাদু করে, জাদুকর। আমার মা সরায় সরায় বুঝে না, নিজের নাম লিখতে পারে না, টিপ দেয়।
হুম
আর সেকেন্ড হচ্ছে আমার নামে অনেক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, আমি নাকি আমার বাড়িতে অনেক অত্যাচার করছি, বিভিন্ন ধরনের প্রশ্নবিদ্ধ এই সে নানান কিছু করছি, মানে অনেক কিছুই।
হুম।
আমি এই জিনিসটা শুধু ক্লিয়ার করব যে আসলেই আমি এরকম কিনা, কিংবা আমি নাকি ভাই একটা জামা কিনে দেইনি, একটা কাপড় কিনে দেইনি, কিছু কিনে দেই নাই। ওরে বিয়ের পরের দিনই কয় পেয়ার জামা এনে দিছে?
৯টা থেকে
আচ্ছা যাক, যে কয়টা এনে দেই, আমি নাকি আমার দায়িত্ব কর্তব্য পালনে সব সময় গাফেল ছিলাম, অবহেলা করছি।
অবহেলা।
আমি প্রমাণ করে দেব আমার কর্মের মাধ্যমে, কাজের মাধ্যমে যে আমি রাইট এবং সঠিক। আমি আজকেও কথা দিয়ে যাচ্ছি, আমি alom Hassan, এই আমার কন্টেন্ট লাইফে এখন পর্যন্ত 2019 থেকে এখন পর্যন্ত একটা বাজে কিছু ওয়ার্ড ইউজ করি নাই, কন্টেন্ট মেক করি নাই, কোনোদিন করবো না। ওর মাধ্যমে হোক আমার মাধ্যমে হোক, আমি সেটা প্রুভ করে ওকে এই বিরুদ্ধ থেকে আমি আউট করে দেবো, ওকে আনবো না।
ভাই ভাবিকে পেয়ে কতটুকু খুশি হয়েছে, ভাবি ভাইকে পেয়ে কতটুকু খুশি হয়েছে বা সুখী বোধ মনে করছেন?
ওরে আগে জিজ্ঞেস করেন।
আরে ভাবি বলুন।
আমরা তো অনেক ভালো আছি, কিন্তু ভালো তো থাকতে দিচ্ছে না মানুষে।
আচ্ছা
হ্যাঁ, ও অনেক বাজে বাজে কথা বলছে, ওইগুলা নিয়ে মানে আমার পরিবারে অনেক ঝামেলা হচ্ছে।
আচ্ছা, ভাই বলুন।
আমি ভাই, আমরা আসলেই অ্যাকচুয়ালি অনেক ভালো আছি, শুরুর থেকেই ভালো আছি।
জি
আমি ওর যে কাজ করে দিছি, একটা বিষয় শেয়ার করি। আমি আমার মা, আমার প্রাক্তন কিংবা কারোর জন্য এগুলা করি নাই।
জি
এই ও যখন অসুস্থ ছিল, মানে 2 দিন পরে গোসল করছে, জামাটাও আমি ধুয়ে দিছি। আর ডিম সিদ্ধ, শোনেন, ডিম আমি সিদ্ধ করে দিছি, ফল আমি কেটে দিছি, খাবারগুলো ওরে আমি মানে বাইরে নিয়ে দিছি, ও আমারে খাওয়াই দিছে, ওরেও আমি খাওয়াই দিছি।
এটা তো স্বামীর কর্তব্য, দেবে না আমি অসুস্থ কে দেবে?
ওরে আমি সত্যিকার অর্থে যেটা সত্য কথা অনেক
আর আমরা এক প্লেটে খাই
ভাই হিংসে
ভালোবাসি।
এখনো।
হচ্ছে ভাই,
আর ও
না, আমরা এখন এক প্লেটেই
আমার
না শোনেন,
খাই।
বউ আমারে তালাক দিয়ে দিব ভাই।
ও আমার একটা প্রশ্ন করছে, এটা উত্তর দেওয়া যায় যে এই আমি আমার যদি কিছু হয়, আমি যদি চলে যাই, আপনার কেমন লাগবে, অনুভূতি কি?
হ্যাঁ
না, অনুভূতিটা আমি কইয়া দিই, অনুভূতি হইছে আমি কান্দুম, কিন্তু কেউ কমু না আমি কাঁদছি।
আচ্ছা। গোপনে।
হ্যাঁ, গোপনে, আর কষ্ট প্রকাশ না, অসম্ভব ভাই।
বদনাম করবেন না।
আর যদি মরে যাই?
মরে গেলে এই যে কথা দিলাম, যদি এরকম কোনো অ্যাক্সিডেন্ট হয়, হ্যাঁ, আমি কোনোদিন আর দাম্পত্য জীবনে প্রবেশ করব না।
হুম হুম।
গত 2 দিন আগে আমি মায়ের আর আব্বার একটা কথা কইছি, আমি আমার মা আর আব্বার একটা কথা বলছি, শুনেন, যে যদি আমার এইবার কোনো অ্যাক্সিডেন্ট কিংবা কিছু হয় এবং আমার পরিচিত যারা আছে, যেহেতু মিহাল বড় হচ্ছে, আমি অনেক কথা শুনছি, এই ফিকটা মিহালের উপরে পড়বে, আর কোনোদিন বিয়ে করব না, মিহালকে সময় দিব, ভালো জায়গায় স্টাডি করাবো, হয়তো ওইখানে আমি থাকবো, আর এই হয়তো এই আমার কাজের প্রতি মনোযোগ দেব, এই পর্যন্ত।
আচ্ছা, যদি ভাবি কোনো গলায় দড়ি দেয়।